শোনো না প্রিয়া, আজকে বাবা আমাকে ফোন করেছিল। ওনাদের তো বয়স হচ্ছে, তাই একঘেয়ে গ্রামে একা থাকতে ওনাদের ভালো লাগছে না, বুঝেছো?
হ্যাঁ, গ্রামে একা থাকতে যখন ভালো লাগছে না, তাহলে তুমি কোনো ভালো বৃদ্ধাশ্রম দেখে দুজনকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। স্বাভাবিকভাবেই দুই বুড়ো বুড়ি বৃদ্ধাশ্রমে গেলে অনেক সঙ্গী পাবে, তখন দেখবে ঠিক ভালোই লাগবে।
ফালতু কথা একদম বলবে না। আমি আমার মা বাবার একমাত্র ছেলে, সুতরাং আমি বেঁচে থাকতে কেন আমি ওই দুজনকে বৃদ্ধাশ্রমে পাঠাতে যাব? মা বাবা কিছুদিনের জন্য শহরে আমাদের ফ্ল্যাটে এসে থাকবে বলেছেন, তাই আমি ওনাদেরকে কালকে সকালবেলায় চলে আসতে বলেছি। আশা করি তাতে তোমার কোনো সমস্যা নেই।
আমাদের ফ্ল্যাটে এসে থাকতে বলেছো কেন? তুমি ওনাদেরকে একথা বলার আগে আমার পারমিশন নিয়েছো? ভুলে যেও না, এখন তোমার বিয়ে হয়ে গেছে আর আমি তোমার স্ত্রী, তাই তুমি ওনাদেরকে ফোন করে বারণ করে দাও যে আমাদের ফ্ল্যাটে আসতে হবে না। আমি বরাবরই একা থেকে অভ্যস্ত, তাই আমি কিছুদিনের জন্য হলেও শ্বশুরবাড়ির সঙ্গে থাকতে পারবো না। প্রিয়া ভীষণই জেদি প্রকৃতির ছিল। বিয়ে হয়ে যাওয়ার পর সে গ্রামে থাকবে না বলে আকাশ তাকে নিয়ে শহরে এসে ফ্ল্যাট কিনে বসবাস করা শুরু করে। এমনিতেও আকাশ শহরের একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পায়, আর সেই কারণে বরাবরই প্রিয়া একা সংসার করতে অভ্যস্ত। একেবারেই তার গ্রামের শ্বশুর মশাই এবং শাশুড়ি মাকে পছন্দ না, কারণ তারা একেবারেই মডার্ন নয়, বরং একটু সেকেলে প্রকৃতির। রতনবাবু এবং কমলা দেবীর জায়গা জমি টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু তবুও তাদের ছেলের কথা এবং ছেলের বৌমার কথা ভীষণ পরিমাণে মনে পড়ায় তারা আকাশকে ফোন করে জানায় যে তারা দুজনে মিলে শহরে তাদের কাছে থাকতে আসতে চায়।
প্লিজ প্রিয়া, তুমি এরকম করে কথা বলো না। ছোটবেলা থেকে মা বাবা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, তাই ওনারা যদি কিছুদিনের জন্য এসে আমাদের কাছে থাকেন তাহলে আমাদের কি ক্ষতি হবে বলো তো? আর তাছাড়া কয়েকদিন থেকে তো ওনারা আবার গ্রামে ফিরে যাবেন।
এখন যখন বুড়ো বুড়িকে আসতে বলেই দিয়েছো, তখন আমি আর কি বলবো বলো? প্রিয়ার ইচ্ছা না থাকা সত্ত্বেও সে এই খবরে মিথ্যা মিথ্যা নিজের মুখে হাসি ফোটায়। আকাশ নিজের বউয়ের এরকম মিথ্যা হাসি দেখে বুঝতেই পারে, কিন্তু আকাশ মনে মনে খুশি থাকে এই ভেবে যে অনেকদিন পর নিজের বাবা মায়ের সঙ্গে তার আবার দেখা হবে। পরের দিন সকাল হতে না হতেই রতনবাবু এবং কমলা দেবী আকাশ ও প্রিয়ার ফ্ল্যাটে চলে আসে। নিজের শ্বশুরমশাই এবং শাশুড়ি মাকে দেখে প্রিয়ার মুখের 12টা বেজে যায়। আকাশ তাদের আশীর্বাদ নিলেও প্রিয়া তাদের কাছে আশীর্বাদ নিতে চায় না।
কি হলো প্রিয়া, তোমার শ্বশুর মশাই শাশুড়ি মা তোমার সামনে দাঁড়িয়ে আছে, তাও তুমি তাদের আশীর্বাদ নিচ্ছ না, কি ব্যাপার?
আমার কোমরে ভীষণ ব্যথা, তাই আমি নিচু হয়ে ওনাদের কাছ থেকে আশীর্বাদ নিতে পারবো না। আর তুমি আমার স্বামী, ওনাদের আশীর্বাদ যখন নিয়েছো তাহলে আমার আর বাড়াবাড়ি করে এক্সট্রা আশীর্বাদ পাওয়ার কোনো ইচ্ছা নেই। প্রিয়ার মুখে এমন কথা শুনে আকাশের ভীষণ খারাপ লাগে, কিন্তু শ্বশুরমশাই শাশুড়ি মা গ্রামের মানুষ হওয়ায় তারা অত্যন্ত সরল এবং সাদাসিধে প্রকৃতির ছিল, তাই তারা প্রিয়ার কথাতে খারাপ কিছু মনে করে না। আরে বৌমা শহরের মডার্ন মেয়ে, সুতরাং ও যদি আশীর্বাদ না নেয় তাহলে ওকে জোর করিস না। তাছাড়া আমাদের আশীর্বাদ এমনিতেই ওর সঙ্গে আছে।
প্রিয়া তার শাশুড়ি মায়ের কোনো কথার উত্তর না দিয়েই রান্নাঘরে গিয়ে চা এবং জলখাবার বানিয়ে নিয়ে আসে। তার একেবারেই গ্রামের বয়স্ক বুড়ো বুড়িদের জন্য চা জলখাবার বানানোর ইচ্ছা থাকে না। প্রিয়ার মুখে হাসি না দেখে কমলা দেবী এবং রতনবাবু বুঝতে পারে যে তাদের বৌমা হয়তো তাদেরকে দেখে একটুও খুশি হয়নি। ফলে কমলা দেবী ব্যাপারটাকে একটু হালকা করে দেওয়ার চেষ্টা করে। আকাশ, আমি গ্রাম থেকে তোর জন্য আমের আচার, কুলের আচার, ঘি দিয়ে লাড্ডু আর পাঁপড় ভেজে নিয়ে এসেছি। তোর মনে আছে ছোটবেলায় তুই আমার হাতের এসব কিছু খেতে ভীষণ পছন্দ করতিস, কিন্তু এখন আমার থেকে দূরে চলে আসায় আমি আর তোকে এসব বানিয়ে খাওয়াতে পারি না। তুই আর বৌমা এগুলো খাস কেমন? আমি এসব আচার খেতে যাব কেন? আপনি কি পাগল হয়ে গেছেন? আমার ফিগারটা দেখেছেন? আমাকে অনেক কষ্ট করে এত সুন্দর ফিগার মেনটেন করতে হয়। এসব আচার, লাড্ডু, পাঁপড় ভাজা আমার বাড়িতে খাওয়া হয় না।
আরে ঠিক আছে মা, তোমার বৌমা খাবে না তো কি হয়েছে, আমি এই আচার লাড্ডু সব একাই খেয়ে নেবো। কেননা অনেকদিন পর তোমার হাতের আচার লাড্ডু পাপড় ভাজা খেতে পারছি, তাই তোমার বৌমা যদি খেতেও চাই আমি একটুও দেবো না। <laughs>
আকাশ তার কথার মাধ্যমে প্রিয়ার উদ্ধত ব্যবহারকে চাপা দিয়ে দেয়, কিন্তু প্রিয়া কিছুতেই আকাশের এরকম বাবা মা পীড়িত পছন্দ করতে পারে না। তাই সে রাগে গটগট করতে করতে নিজের ঘরে চলে যায়। দেখতে দেখতে দু একদিন কাটে। গ্রামের শ্বশুরমশাই এবং শাশুড়ি মা ভোরবেলা 6টা বাজতে না বাজতেই ঘুম থেকে উঠে পড়ে আর ঘরের দরজা খুলে বাগানে হাঁটতে চলে যায়। শাশুড়ি মা সকালবেলা উঠে সারা ঘর বাড়ি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেয়, কিন্তু প্রিয়া এসব কাজ একেবারেই পছন্দ করে না। আপনি এসব কাজ কেন করছেন? আপনি গ্রামে গিয়ে চাকরানির কাজ করুন না। শহরে এসে আমাদের বাড়িতে ঘর মোছা, জামা কাপড় কাচের জন্য আলাদা আলাদা চাকরানি আছে। আপনি কিছুদিনের জন্য আমার ফ্ল্যাটে ঘুরতে এসেছেন, অতিথির মতোই থাকুন। না বৌমা, আসলে সংসারের সব কাজ তুমি করছো তো, তাই দেখে আমার খুবই কষ্ট লাগছে। এখন তো তোমাকে বাড়তি দুটো মানুষের রান্না করতে হচ্ছে, তাই তোমার খাটনি হচ্ছে বলে আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করছি। না না, আমাকে কোনো সাহায্য করতে হবে না, আমার নিজের সংসার আমি বুঝে নেব। আর আপনি বাবাকে দয়া করে সকালবেলা দরজা খুলে বাগানে হাঁটাহাঁটি করতে বারণ করবেন, কারণ দরজা খোলার আওয়াজে আমার ঘুম নষ্ট হয়। এই বলে প্রিয়া তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে যায়। কমলা দেবী তার বৌমার কথায় ভীষণ পরিমাণে অপমানিত হয়, কিন্তু তবুও সে তার বৌমাকে ভালোবাসায় বৌমার অপমানের কোনো জবাব দেয় না। অন্যদিকে প্রিয়া রান্নাঘরে গিয়ে সবার জন্য ব্রেকফাস্টে গরম গরম স্যান্ডউইচ বানায়। সেই সময় রতনবাবু বাজার থেকে ব্যাগ ভর্তি বাজার নিয়ে বাড়ি ফেরে। আকাশ তার বাবাকে শহরের বাজার থেকে বাজার নিয়ে আসতে দেখে খুবই খুশি হয়।
ছোটবেলায় বাবা তুমি এইভাবে গ্রামের বাজার থেকে বাজার করে নিয়ে আসতে, আর ঠিক আগের মতোই তোমার স্বভাব এখনো পরিবর্তন হয়নি। তুমি কি সুন্দর আজকে আমাদের জন্য বাজার করে নিয়ে এসেছো। তুমি কি কি এনেছো বাবা? আরে তুই ছোট থেকে বড় হয়ে গেছিস বলে কি তোর বাবা পরিবর্তন হয়ে যাবে নাকি? আর আমি খুব ভালো করেই জানি তোর কাজের চাপের জন্য তুই ফোন করে শাকসবজি অর্ডার করে নিস, তাই তোর ভালো শাকসবজি খাওয়া হয় না। আর আমি জানি তুই এঁচোড়, কলমি শাকের বড়া, তারপর হচ্ছে সজনি শাকের বড়া খেতে খুব ভালোবাসিস, সেই জন্যই আমি ওই সব কিছু বাজার থেকে নিয়ে এসেছি। তোর মাকে বল তোকে আজকে ভালো করে রান্না করে দেবে।
সত্যি তুমি পারো বটে, আমাকে ফোন করে কিছু বলার দরকার নেই। আমি সকাল থেকে ঠিক করে রেখেছি যে আজকে আমি রান্না করব, আর ছেলে আর ছেলের বৌমাকে নিজের হাতে করে খাইয়ে দেব। আমি সবকিছু নিয়ে রান্নাঘরে যাচ্ছি, দাও। এই বলে কমলা দেবী সমস্ত বাজার নিয়ে রান্নাঘরে চলে যায়। প্রিয়া আগে থেকেই তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের কথা শুনতে পায়, তাই সে তার শাশুড়ি মাকে নিজের রান্নাঘরে ঢোকার অনুমতি দেয় না। না না, আপনি এসব সবজি বাজার নিয়ে আমার রান্নাঘরে ঢুকবেন না, আমার মডিউলার কিচেনটা নষ্ট হয়ে যাবে। এই এক মাস আগে আমরা 1 লক্ষ টাকা খরচা করে এত পরিষ্কার সুন্দর কিচেনটা তৈরি করেছি, তাই আমার রান্নাঘরে এসব রান্না করা হবে না। আর এখন এঁচোড়, কাঁঠাল, সজনে ফুল এসব কাটতে বসবেন আপনি? তোমাকে কোনো কিছু করতে হবে না বৌমা, সব কাজ তো আমি একাই করব। কিন্তু আজকে দয়া করে আমাকে রান্না করতে দাও, কারণ আকাশ অনেকদিন পর আমার হাতে রান্না খেতে চেয়েছে, আর ওর বাবা অনেক কষ্ট করে বাজার করে নিয়ে এসেছে। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার রান্নাঘর নষ্ট করব না। না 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 না, আমার রান্নাঘরের একটা সিস্টেম আছে। আমার রান্নাঘরে মশলাপাতি বা অন্যান্য কিছু যাবতীয় জিনিসপত্র কোথায় আছে সেটা শুধু আমিই জানি, তাই আমি আপনাকে আমার রান্নাঘরে ঢুকতে দেব না। আপনি বাইরে গিয়ে বসে আপনার ছেলে আর বরের সঙ্গে গল্প করুন। আমি নিজের হাতে যা রান্না করব তাই আপনাদেরকে খেতে হবে। এই বলে প্রিয়া তার শাশুড়ি মাকে রান্নাঘর থেকে তাড়িয়ে দেয়। কমলা দেবী কাঁদতে কাঁদতে বাইরে চলে আসে। আকাশ এবং রতনবাবু প্রিয়ার এরকম অসভ্য ব্যবহারের উপর খুবই রেগে যায়, কিন্তু কমলা দেবী বারণ করায় তারা দুজনে প্রিয়াকে কিছু বলতে পারে না। এভাবেই দিনের পর দিন প্রিয়ার ব্যবহার যেন আরো খারাপ হতে থাকে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। কমলা দেবীর এবং রতনবাবুর শহরের পরিবেশ আর ভালো লাগে না, তাই তারা গ্রামে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ শহরে ছেলের কাছে থাকলেই তাদেরকে আরো অপমান সহ্য করতে হবে। এই ভেবেই তারা গ্রামে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যাক বাবা, বাঁচা গেল। কতদিন নিজের ফ্ল্যাটে শান্তির ঘুম ঘুমায়নি, আর তার উপর আমার বেডরুমটা পর্যন্ত শ্বশুর শাশুড়ি মাকে দিতে হয়েছে। আমার নিজের বিছানা ছাড়া একদমই ঘুম হয় না, তার উপর নিজের বাথরুম ছাড়া স্নান করতেও ইচ্ছা করে না। এই বুড়ো বুড়ি যেন এইবার যাই আর কোনোদিনও ফিরে না আসে। কমলা দেবী এবং রতনবাবু যখন বাড়ি থেকে বেরোবে তখন আকাশ তাদেরকে আটকে নেয়, আর প্রিয়ার একা সংসারের স্বপ্নে ভাটা পড়ে।
বাবা মা, তোমরা আর কিছুদিন থেকে যেতে পারতে তো, কারণ কাজের সূত্রে আমাকে এক সপ্তাহের জন্য বাইরে যেতে হবে। তাই আমি প্রিয়াকে এত বড় ফ্ল্যাটে একা রেখে সাহস করে যেতে পারছি না। তাই তোমরা যদি আর কিছুদিন থেকে যেতে তাহলে খুব ভালো হতো।
আরে তুমি পাগল, তোমাকে কে বলেছে আমি একা থাকতে পারবো না? আমি একা থেকে অভ্যস্ত। আর ওনারা গ্রামের মানুষ যখন গ্রামে ফিরে যেতেই চাইছেন তাহলে তুমি জোর করে ওনাদেরকে আটকে রাখছো কেন? না বৌমা, ছেলে যখন বলেছে তখন আমাদেরকে আর কিছুদিন শহরে থেকে যেতেই হবে। আর সত্যিই তো, তুমি আমাদের বৌমা, তোমাকে একা ছেড়ে কিভাবে আমরা আবার গ্রামে ফিরে যাব? তাই আকাশ না ফিরে আসা পর্যন্ত আমরা এখানেই থাকবো।
এখানেই থাকবে মানে? নিজেদের গ্রামে ফিরে যাওয়ার সিদ্ধান্ত এত সহজে পরিবর্তন করে নিলেন? ঠিক আছে, যা পারবেন করুন, কিন্তু আকাশ চলে যাওয়ার পর আমার ব্যক্তিগত চলাফেরায় কিংবা আমার সংসারে একদম হস্তক্ষেপ করার চেষ্টা করবেন না। আমি কিন্তু মেনে নেব না, কারণ আমি নিজের বাবা মাকে আমার সংসারে অ্যালাউ করি না, আর আপনারা তো আমার শ্বশুর মশাই শাশুড়ি মা, তাই নিজেদের সীমাটা মনে রাখবেন। এবার প্রিয়া ভীষণ পরিমাণে বাড়াবাড়ি করে ফেলে। সেই কারণে আকাশ প্রিয়ার সঙ্গে কোনো কথা না বলেই শহর ছেড়ে বাইরে কাজের উদ্দেশ্যে বেরিয়ে যায়। একদিন রতনবাবু আর কমলা দেবী বাইরে বসে গল্প করছে, এমন সময় প্রিয়া নিজের বেডরুমে ঢোকে। অনেকদিন পর নিজের বাথরুমে দামি দামি সাবান এবং শ্যাম্পু মেখে স্নান করতে তার খুব ইচ্ছা হয়, কারণ আকাশের জন্য প্রিয়া সেই সাবান শ্যাম্পু তার শ্বশুর মশাই এবং শাশুড়ি মাকে দিতে বাধ্য হয়। প্রিয়া যখনই তার হাতে শ্যাম্পু ঢালবে তখনই সেই শ্যাম্পু মাটিতে পড়ে যায়, আর শ্যাম্পুতে পা পিছলে প্রিয়া বাথরুমের মাটিতে ভীষণ জোরে পড়ে যায়। তাই সে কোমরে এবং পায়ে প্রচন্ড পরিমাণে ব্যথা পায় এবং ভীষণ জোরে আর্তনাদ করে ওঠে। প্রিয়া ব্যথার জ্বালায় জোরে জোরে চিৎকার করতে থাকে, বাঁচাও, আমাকে বাঁচাও। প্রিয়া চিৎকার শুনে তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাই তাড়াতাড়ি করে বাথরুমে আসে। তারা প্রিয়ার এরকম অবস্থা দেখে ভীষণ ভয় পেয়ে যায়। রতনবাবু আর দেরি না করে ফ্ল্যাটের সামনে একটা অটো ডেকে নিয়ে আসে এবং তাড়াতাড়ি করে প্রিয়াকে নিয়ে পার্শ্ববর্তী নার্সিংহোমে পৌঁছায়। ডাক্তারবাবু চিকিৎসা করে দেখে যে প্রিয়ার কোমরের এবং পায়ের হাড়ে চিড় ধরেছে।
ডাক্তারবাবু, আমার বৌমার চিকিৎসার যেন কোনো খামতি না থাকে, তাতে আমাদের যত টাকা খরচা করতে হবে তত টাকাই আমরা খরচা করব। আপনি তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য অনেক দামি দামি ওষুধ পারলেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
এই শুনে ডাক্তারবাবু প্রিয়ার পায়ে এবং কোমরে মলম লাগিয়ে সেখানে ব্যান্ডেজ করে দেয়। শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের এত ভালো ব্যবহার দেখে প্রিয়ার চোখে জল চলে আসে, কারণ সে যেই মানুষ দুটোকে পর বলে মনে করেছিল, আজকে যদি তারা না থাকতো তাহলে প্রিয়া ওরকম কোমর এবং পা ভাঙা অবস্থাতেই বাথরুমে পড়ে থাকতো। তাকে নার্সিং হোমে নিয়ে আসার মতো বাড়িতে কেউ ছিল না। আর এসব ভেবেই প্রিয়া তার ভুলের জন্য খুবই কাঁদতে শুরু করে। আমাকে ক্ষমা করে দেবেন আপনারা, আমি আপনাদেরকে সত্যি অনেক ভুল বুঝেছি, কিন্তু আজকে যদি আপনারা না থাকতেন তাহলে আমাকে বাঁচানোর মতো কেউ ছিল না। বরাবর একা সংসার করে আমি খুব স্বার্থপরায়ণ আর হিংসুটে হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি আর কখনো আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করব না, আমি কথা দিচ্ছি। আরে বৌমা, তুমি আমাদেরকে পর বলে মনে করলেও আমরা কিন্তু তোমাকে খুবই ভালোবাসি, তাই তুমি একদম চিন্তা করো না, আমরা তোমার সেবা করে তোমাকে সুস্থ করে তুলবো। সেদিন থেকে কমলা দেবী প্রিয়ার অনেক খেয়াল রাখে। রতনবাবু প্রত্যেকদিন নিজের বৌমার জন্য বাজার করে নিয়ে আসে এবং নিজের মেয়ের মতো প্রিয়াকে সেবা করে। কিছুদিন পর আকাশ বাড়ি ফিরলে সে যখন সমস্ত ঘটনা জানতে পারে তখন সে তার বাবা মাকে অনেক ধন্যবাদ জানায়।
দেখেছো প্রিয়া, তুমি সবসময় আমার বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করে এসেছো, কিন্তু ওনারা গ্রামের মানুষ হলেও আমাদের শহরের মানুষের তুলনায় ওদের মন অনেক বেশি ভালো।
প্রিয়া নিজের স্বামীর কাছেও ক্ষমা চায়। প্রিয়া যখন পুরোপুরি সুস্থ হয়ে ওঠে তখন তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাই চলে যেতে চাইলে প্রিয়া তাদেরকে কিছুতেই সেখান থেকে যেতে দেয় না, বরঞ্চ সে তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মাকে অনুরোধ করে আরো কিছুদিনের জন্য শহরে থাকতে। বৌমার কাছ থেকে এরকম ভালোবাসা, শ্রদ্ধা এবং স্নেহ পেয়ে শাশুড়ি মা এবং শ্বশুরমশাইয়ের মন আনন্দে ভরে ওঠে। এভাবেই তারা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। রক্তিম এবং প্রিয়া একে অপরকে পছন্দ করে। তারা দুজন সেই কলেজের সময় থেকে একসাথে আছে। এখন দুজনে একসঙ্গে চাকরিও করছে। এতগুলো বছর পরেও প্রিয়া এখনো তার বাড়িতেই রক্তিমের কথা জানাতে পারেনি। তার কারণ প্রিয়ার বাবা মায়ের তার মেয়ের বিয়ের জন্য মাত্র একটাই দাবি ছিল, আর সেটা হলো ছেলের বাড়িতে জয়েন্ট ফ্যামিলি থাকতে হবে। আর সেখানে রক্তিম ছিল অনাথ, সে মানুষ হয়েছে তার মাসি মেশোর কাছে, আর 2-3 বছর আগে তারাও মারা গেছে।
আর কবে বলবে বাড়িতে আমার কথা? প্রায় 6 বছর হতে চললো আমরা একসাথে আছি, এত ভয় পেলে কি করে হবে? এরপর যদি তোমার বাবা মা অন্য কোথাও তোমার বিয়ে ঠিক করে দেয়?
সে তখনকারটা তখন দেখা যাবে, কিন্তু এখন যদি আমি বাবাকে তোমার কথা বলি, বাবা তোমার সঙ্গে আমার দেখা করাই বন্ধ করে দেবে। আমি তো বুঝে উঠতেই পারছি না বাবাকে কিভাবে বলবো।
তোমার বাবা মায়ের এত জয়েন্ট ফ্যামিলি পছন্দ করে আমি সেটাই বুঝতে পারি না। কি আছে এমন জয়েন্ট ফ্যামিলিতে?
আমরা বরাবরই একটা ছোট্ট তিনজনের পরিবারে থেকে এসেছি। বিপদে আপদে দরকারে কখনো পাড়ার লোক ছাড়া আর কাউকে পাশে পাইনি। কখনো কখনো এমন অবস্থা হয়েছে যে পাড়ার লোকেরও সাহায্য পাইনি। বাবা মা এভাবে জীবন কাটিয়ে দিয়েছে, কিন্তু ওরা চায় না আমিও এভাবেই জীবন কাটাই।
তোমাকে বিয়ে করার জন্য তাহলে কি ভাড়া করে জয়েন্ট ফ্যামিলি নিয়ে আসতে হবে? এ কেমন দাবি তোমার বাবা মায়ের?
সেটাই ভালো হবে রক্তিম। চলো আমরা কয়েকজন অভিনেতা অভিনেত্রীকে তোমার বাড়ির লোক বানিয়ে নিয়ে আসি। ওরা আমাদের পাকা দেখা থেকে শুরু করে বিয়ে পর্যন্ত থাকবে, তারপর ওদের ছুটি দিয়ে দেব। কেমন হবে ব্যাপারটা? প্রথমে প্রিয়ার কথা শুনে রক্তিম হাসাহাসি করলেও পরে রক্তিম প্রিয়ার এই সিদ্ধান্ত মেনে নেয়। কারণ প্রিয়ার বাবা মাকে তাদের বিয়েতে রাজি করানোর জন্য তাদের কাছে আর কোনো উপায় ছিল না। তারা দুজনে মিলে নানান রকম অভিনেতা এবং অভিনেত্রীদের কাছে যায় রক্তিমের পরিবার সেজে অভিনয় করার জন্য, কিন্তু তারা প্রত্যেকেই এত এত টাকা চেয়ে বসে যে সেই টাকা দেওয়া রক্তিম কিংবা প্রিয়া দুজনেরই সাধ্যের বাইরে ছিল।
এইভাবে তো কোনোদিন আমার জয়েন্ট ফ্যামিলি হবে না, আর আমার সাথে তোমার বিয়ে করে আসল ফ্যামিলিটাও হবে না। আজ আমার একটা জয়েন্ট ফ্যামিলি নেই বলে আমি নিজে ফ্যামিলি বানাতে পারছি না। উপরওয়ালা আমার ওপর কতটা নির্দয়।
আমার কাছে আরো একটা আইডিয়া আছে, যদি শুনতে চাও তাহলেই বলবো।
আমার মাথা তো পুরো খালি, তোমার যা মনে হচ্ছে বলো, শুনেই দেখি। হয় এপার না হয় ওপার, কোনো একটা ব্যবস্থা তো করতেই হবে। এইভাবে বসে থাকলে তো কোনো কিছুই হবে না।
বৃদ্ধাশ্রমে এরকম অনেক মানুষ পাবো আমরা, যারা ভালোবাসা পাওয়ার জন্য মুখিয়ে থাকে। তাদের মধ্যে যদি কাউকে তোমার বাবা মা বানিয়ে আনা যায়, এমন লোকেদের অল্প টাকা দিলেই তারা খুশি হবে। আর এরা ভালোবাসা পাওয়া বা দেওয়ার জন্য অভিনয় করবে না। দরকার হলে এরকম দুটো জুটি আমরা বৃদ্ধাশ্রম থেকে নিয়ে নেব। একজন তোমার বাবা মা হবে আর একজন তোমার কাকু কাকিমা।
আইডিয়াটা কিন্তু বেশ ভালোই, এতে করে এই বয়স্ক মানুষগুলোর মুখে কয়েকদিনের জন্য হাসিও ফুটবে, আর আমরা ওদের সেবা করে অনেক আনন্দ দিতেও পারবো। বাবা মা কাকু কাকিমা তো হলো, এবার আমার ভাই বোন কই?
অনাথ আশ্রমে এরকম অনেক বাচ্চা আছে যাদের বয়স বেশি হওয়ার জন্য কেউ তাদেরকে দত্তক নিতে চায় না। তাদের বয়স বাড়তেই থাকে আর তারা সারা জীবনে কোনোদিনও অনাথ আশ্রমের গণ্ডি ছেড়ে বেরোতেও পারেনি। এরকম কাউকে তোমার ভাই কিংবা বোন বানিয়ে নিলে কেমন হয়?
তুমি সত্যি এত বুদ্ধিমতী? এত বুদ্ধি নিয়ে তোমার আমাকে পছন্দ হলো কি করে বলো তো? চলো তাহলে আমাদের জয়েন্ট ফ্যামিলি বানাতে বেরিয়ে পড়ি।
এভাবে অনাথ আশ্রম এবং বৃদ্ধাশ্রম থেকে তারা তাদের পছন্দের মানুষগুলোকে বাড়িতে নিয়ে আসে। তাদেরকে রক্তিম এবং প্রিয়া সবকিছু ভালোভাবে শিখিয়ে দেয়, যাতে প্রিয়ার বাবা মায়ের সামনে তারা কোনো রকমের ভুল না করে। এভাবে কয়েকদিন কাটে। প্রিয়া তার বাবা মাকে রক্তিমের ব্যাপারে জানায়।
তোরা একই কলেজে পড়তিস, আবার একই জায়গায় চাকরিও করিস, দেখে মনে হচ্ছে তো অনেকদিন থেকেই চিনিস। তাহলে এত বছর আমাদের থেকে পড়ে পড়ে ব্যাপারটা লুকিয়ে গেলি কেন? কি ব্যাপার বলতো?
কোনো ব্যাপার নয় বাবা, আমি ভেবেছিলাম তুমি হয়তো জানতে পারলে রাগ করবে। যদি আমি তোমার রাগের খপ্পরে পড়ে নিজের স্বপ্ন পূরণ করতে না পারি, সেই কারণেই তোমাকে এতদিন বলিনি। আজ আমি স্বাবলম্বী, পড়াশোনা শেষ করে চাকরিও পেয়েছি, এখন আমার একটু সাহস হয়েছে, সেই জন্যই বললাম।
তা ছেলে জয়েন্ট ফ্যামিলি তো, তুই তো জানিসই জয়েন্ট ফ্যামিলি ছাড়া আমার আর কোনো রকমেরই চাহিদা নেই। আর জয়েন্ট ফ্যামিলি না হলে কিন্তু আমি আগে থেকেই বিয়ে ক্যান্সেল করে দিলাম।
আরে বাবা, ওদের জয়েন্ট ফ্যামিলি, বাবা মা কাকু কাকিমা বোন সবাই আছে। প্রিয়ার কথা শুনে কুমারেশবাবু বেশ খুশি হয়। তারা ঠিক করে যে সময় করে একদিন রক্তিমদের বাড়িতে তারা যাবে। এভাবে দু একদিন কাটে। রক্তিম কুমারেশবাবুর তার বাড়িতে আসার কথা শুনে তার বানানো জয়েন্ট ফ্যামিলি সবাইকে ভালোভাবে প্রস্তুত করতে থাকে।
কমলা আন্টি, তুমি কিন্তু আমার মা, মনে থাকে জানো। আর রত্না আন্টি আর বিশু আঙ্কেল হলো আমার বাবা, আর রঞ্জিত আঙ্কেল আমার কাকা, আর বোন তো বোনই। তৈরি থেকো সবাই, এমন কোনো আচরণ করবে না যাতে প্রিয়ার বাবার কোনো রকমের সন্দেহ হয় বলে দিলাম।
মাকে এত জ্ঞান দিস না তো, তুই আমার পেটে হয়েছিস নাকি আমি তোর পেটে হয়েছি? একটা কথা এতবার বলতে হচ্ছে কেন? দুপাতা ইংরেজি পড়ে কি নিজেকে আমার থেকে বেশি শিক্ষিত মনে করছিস? চুপচাপ গিয়ে তৈরি হয়ে নে, স্নানে জল তুলে নে, আমি জামা কাপড় বের করে রেখেছি।
তোমার কথা শুনে হঠাৎ আমার বুকটা কেঁপে উঠলো জানো, মনে হলো সত্যি সত্যি আমার মা কথা বলছে। আমি তো কোনোদিন এইভাবে আমার মায়ের কাছে বকা খাইনি, আজ প্রথমবার খেলাম, খুব মজা হলো বিশ্বাস করো। তোমরা সবাই এরকম কমলা আন্টির মতো অভিনয় করে আমার ফ্যামিলিটা বানিয়ে দিও প্লিজ।
অভিনয় করিনি রে পাগলা, আমি তো সত্যি সত্যি একজন মা। আমার বাবুটাকে কতদিন দেখি না আমি। আমি জামা কাপড় না গুছিয়ে রাখলে যে ছেলে জামাও পরতে চাইতো না, সে জামা কাপড় দূর করে দেওয়ার মতো আমাকেও বাড়ি থেকে দূর করে দিয়েছে। কমলা দিদি অভিনয় করছে না গো, সেটা আমি ওর মুখ দেখেই বুঝতে পারছি। যাক ভালোই হলো, এই ছেলেটার সংসার করতে গিয়ে আমাদেরও আর বেশ কয়েকদিন সংসার করা হয়ে যাবে।
আমার ছেলের বিয়ের আগেও আমি এইভাবেই ছেলের শ্বশুরবাড়ির সাথে দেখা করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম যেন রক্তিম। আমার ছেলের শ্বশুরমশাই মস্ত বড় লোক, আর আমার তো সামান্য একটা চাকরি ছিল, ইংরেজিও ভালো করে বলতে পারি না। তাই ছেলে শিখিয়ে দিচ্ছিল কিভাবে ফিটফাট জামা কাপড় পরে ইংরেজি কথা বলে তার শ্বশুরমশাইকে মুগ্ধ করতে হয়। আমি যখন পারছিলাম না খুব বকছিল, ওই বকাগুলো আজ বড্ড মনে পড়ছে।
এই কথা বলতে বলতেই বিশ্ববাবুর চোখে জল চলে আসে। পুরানো চিন্তাভাবনার মেঘ কেটে গিয়ে রক্তিমের বাড়ির দরজার কলিং বেলটা বেজে ওঠে। রক্তিম দরজা খুলেই দেখে প্রিয়া তার বাবা মায়ের সঙ্গে সেখানে দাঁড়িয়ে আছে। রক্তিম সবাইকে ভেতরে নিয়ে আসে। কুমারেশবাবু এমন সুন্দর এবং ভরা পরিবার দেখে খুবই শান্তি পায়। তার আনন্দ হয় এই ভেবে যে একাকিত্বে সে এবং তার স্ত্রী দিন কাটিয়েছে, সেই একাকিত্ব তার মেয়েকে সহ্য করতে হবে না।
তা এইটা আমাদের বাড়ির নতুন বৌমা নাকি খোকা? কি মিষ্টি দেখতে, একদম অবিকল আমার বৌমার মতো।
আরে এসব তুমি কি ভুলভাল কথা বলছো? আমাদের বৌমাকে বৌমার মতো দেখতে হবে, এটাই তো স্বাভাবিক। সারাদিন দুই বউ মিলে টিভি সিরিয়াল দেখে দেখে যখন তখন সাসপেন্স তৈরি করাটা তোমাদের একটা স্বভাব হয়ে দাঁড়িয়ে গেছে।
আপনি হঠাৎ আমাকে টানলেন কেন দাদা? আমি তো কাজবাজ করেই টিভি দেখি, আর এরকম কথার মাঝখানে ভুলভাল কথা আমি বলি না। আপনার স্ত্রী যা খুশি তাই একটা বলে দিল, আর আপনি অমনি কথাটা টেনে আনলেন। এই তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনছো? উত্তর দিতে পারছো না তুমি?
আহ, তোমরা থামবে একটু? এত কথার মাঝখানে আসল কথাটাই তো হবে না।
তুমি আমার সাথে চলো বৌদি, দাদা তোমাদের ঘরে নতুন রং করেছে সেটা দেখাবো। আমি কোনোদিনও এত সুন্দর ঘর দেখিনি। আমাদের ঘরটা ছোট ছিল আর কেমন অন্ধকার মতো। সব সময় তো একটা ঘরে 5-6 জন করে ঘুমিয়েছি। তুমি খুব লাকি জানো। মঞ্জুরির মুখে এমন কথা শুনে কুমারেশ বাবুর বেশ খটকা লাগে। প্রিয়া বুঝতে পারে তার বাবা কিছু সন্দেহ করেছে, তাই সে হঠাৎ বিষম খাওয়ার অভিনয় করে। তাকে বিষম খেতে দেখে রক্তিমের নিজের হাতে তৈরি করা জয়েন্ট ফ্যামিলির সদস্যরা এমনভাবে ছোটাছুটি শুরু করে দেয় যেন কি না কি সেখানে হয়ে গেছে। কেউ প্রিয়ার মাথায় ফু দেয়, আবার কেউ পিঠে হাত বুলিয়ে দেয়, আবার কেউ তাকে জল নিয়ে এসে দেয়। মঞ্জুরির তার হাতের সামনে একটা খবরের কাগজ পেয়ে তাই দিয়ে প্রিয়ার মাথায় হাওয়া করতে থাকে। প্রিয়াকে এত ভালোবাসা পেতে দেখে কুমারেশবাবু খুবই খুশি হয়।
আমাদের কিন্তু আপনার মেয়েকে খুব পছন্দ হয়েছে, ভারী মিষ্টি মেয়ে। এরকম মেয়েই তো আমি আমার ছেলের বউ করে আনবো ভেবেছিলাম। আমাদের কোনো দাবি দাওয়া কিচ্ছু নেই, আপনারা চাইলেই আপনাদের মেয়েকে এক কাপড়ে এই বাড়িতে পাঠিয়ে দিতে পারেন।
সে তো পাঠাবো, তার আগে আপনারা একবার বলুন তো রক্তিমের জন্মদিনটা কবে? আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী ছেলে বা মেয়ের কারোর জন্ম মাসে বিয়ের ব্যবস্থা করতে নেই, তাই জানতে চাইছি আর কি।
5ই ভাদ্র।
2রা জানুয়ারি বিকেল 5টা।
সবাই এরকম আলাদা আলাদা তারিখ বলায় রক্তিম এবং প্রিয়া খুবই ঘাবড়ে যায়।
কি ব্যাপার রক্তিম, তোমার এতগুলো জন্মদিন? মানব জীবনে এরকম ঘটনা ঘটতে পারে বলে কোনোদিনও তো আশা করিনি। আসলেই তোমার জন্মদিনটা কবে তা একটু বলবে? আমার তো এবার সত্যি সন্দেহ হচ্ছে এরা আসলেই তোমার বাড়ির লোক কিনা।
এ কেমন কথা বলছেন বেয়াই মশাই? আমরা কেন ওর বাড়ির লোক হব না? আমরা প্রত্যেকে ওর ঠিক জন্মদিনই বলেছি। 5ই ভাদ্র ও প্রথম পৃথিবীর মুখ দেখেছে। তারপর ও ওর বাবাকে বাবা বলে ডেকেছে 2 জানুয়ারি। ওর কাকিমাকে কাকিমণি বলে ডেকেছে 23শে জ্যৈষ্ঠ সন্ধ্যা 6টায়। আমাদের বাড়ির সবাই পাগল আমাদের ছেলেটাকে নিয়ে, তাই ওই দিনগুলো মনে রেখেছে।
হ্যাঁ ঠিকই, আমরা এই দিনগুলো মনে রেখেছি, কারণ সেই হিসেবে দেখতে গেলে ওই দিনেই তো ওর জন্ম। বলুন, আমাকে কাকিমণি বলে ডেকে ও একটা নতুন সম্পর্কের জন্ম দিয়েছে, তাই ওই দিনটা আমি ওর জন্মদিন হিসেবে মানি। এই বাড়ির সবাই তাই করে।
এরকম বাড়িতে আমার মেয়ের বিয়ে দিলে আমি নিশ্চিন্তে থাকতে পারবো, তাই আমি বিয়েতে রাজি। আপনারা বিয়ের জোগাড় করা শুরু করুন।
এই বলে কুমারেশবাবু বিয়ের পাকা কথা বলে সেখান থেকে চলে যায়। তারপর থেকে প্রিয়ার রক্তিমদের বাড়িতে আসা যাওয়া লেগেই থাকে। দেখতে দেখতে কয়েক মাস কাটে। এক শুভ দিন দেখে রক্তিম আর প্রিয়ার শুভ বিবাহ সম্পন্ন হয়। কমলা দেবী, রত্না দেবী, বিশুবাবু আর রঞ্জিতবাবু একেবারে তাদের নিজেদের ছেলেদের বিয়ের আয়োজন করার মতো করে রক্তিমের বিয়ের আয়োজন করেছিল। বাইরে থেকে দেখলে কেউ বুঝতেই পারবে না যে ওরা রক্তিমের নিজের কেউ নয়। মঞ্জুরি সারাদিন হেসেছে, খেলেছে এবং নাচ গান করেছে। তাকে দেখে মনে হয় যেন এমন খুশি সে এর আগে কখনো হয়নি। রক্তিমের সাথে সাথে প্রিয়াও তাদের বানানো জয়েন্ট ফ্যামিলিকে বড্ড ভালোবেসে ফেলে। প্রিয়া বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে আসে।
আর তো কয়েকটা দিন, তারপরেই তো আমরা আবার চলে যাব। তুমি একা একা সব সামলে নিতে পারবে তো বৌমা? কোনো অসুবিধা হবে না তো তোমার? তোমার বাবা মা যদি এই বাড়িতে আমাদেরকে দেখতে না পায় তখন কি হবে?
বলে দেব কাকি কাকিমণি নতুন ফ্ল্যাট কিনে চলে গেছে, মঞ্জুরি বিদেশে পড়তে গেছে, আর তোমরা দুজনে মিলে বাইরে ছুটি কাটাতে গেছো। যখন বাবা মা খুব জোর করবে, তোমাদেরকে দেখতে চাইবে, তখন আবার তোমাদেরকে এখানে নিয়ে আসবো। ধরো তোমার বাবা রোজ দেখতে আসছে তোমাদেরকে, রোজ তো আর তুমি বলতে পারবে না যে তোমার শ্বশুর শাশুড়ি ঘুরতে গেছে। যখন তোমাদের ছেলে মেয়ে হবে তখনও যদি তোমার বাবা মা বাড়িতে আমাদের কাউকে দেখতে না পায়, তখন তো ভাবতেই পারে এরকম একটা দরকারি সময় আমরা তোমাকে ছেড়ে চলে গেছি, তখন তো উনি আমাদেরকেই ভুল ভাববেন। কেউ কিছু না বললেও প্রিয়া আর রক্তিম বেশ ভালো মতোই বুঝতে পারে যে কমলা দেবী, রত্না দেবী, বিশুবাবু, রঞ্জিতবাবু এবং মঞ্জুরি কেউই তাদের বাড়ি ছেড়ে যেতে চাইছে না। এত সুন্দর, এত ফরাট একটা ফ্যামিলি কেই বা হাতছাড়া করতে চায়। এমনিতেই ওরা অভাগা ছিল, নিজেদের বাড়ির লোকেরাই তাদেরকে দূর করে দিয়েছিল। প্রিয়ারও ইচ্ছা করে না তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিতে।
কিন্তু তোমরা এইভাবে তো এখানে সারা জীবন থাকতে পারবে না, তোমরা তো আমার কেউ হও না, তাই আজ নয় কাল তোমাদের তো এখান থেকে যেতেই হবে। আমি নিয়ে যাব।
কোথায় নিয়ে যাবি বাবা? আবার সেই বৃদ্ধাশ্রমে রেখে আসবি তাই তো? আমাদের বোধহয় এটাই ভবিতব্য। ছেলে মেয়ে সংসারে সংসার করা বোধহয় আমাদের কপালে নেই।
না না, বৃদ্ধাশ্রমে কেন রাখবো, তোমাদের নিয়ে কোর্টে যাবো। বাবা মায়েরা যেভাবে ছেলে মেয়েদেরকে দত্তক নেয়, আমি সেইভাবে বাবা মা কাকু কাকিমাকে দত্তক নেবো, আর সাথে একটা বোনও। সারা জীবন একা একা বড় হয়েছি, তাই তো একা থাকার দুঃখটা বুঝি। তোমাদেরকে ছেড়ে আমিও থাকতে পারবো না।
রক্তিমের কথা শুনে সারা বাড়িতে একটা খুশির ঢেউ বয়ে যায়। তারা সবাই আনন্দে হই হুল্লোড় করতে থাকে। প্রিয়াকে এর থেকে বড় উপহার বোধহয় রক্তিম আর কোনোদিনও দিতে পারবে না। সবাই রক্তিমকে অনেক অনেক ধন্যবাদ জানায়। এইভাবেই তারা সবাই মিলে সুখে শান্তিতে তাদের জয়েন্ট ফ্যামিলিতে তাদের আগামী দিনগুলো কাটাতে থাকে।